বললেন, এক কাজ করেন, আপনি এই মেয়েটাকে বিয়ে করেন। হুজুর বেয়াদবি মাফ করবেন, আমার পায়ে একটু সমস্যা, এই জন্য এইভাবে বসি আমি। পরে যখন হাজেরাকে নিচে নেওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজেরাকে বিয়ে করছে। বিয়ে করার পর আল্লাহর কি কুদরত, কিছুদিন মাথায় হাজেরার পেটে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে। ইসমাইল নবী আসার পর সারা সতীন হিসাবে মাইন্ডে একটু লাগে, কি লাগে? কয় আমার এতদিন বিয়া হয়, আমার সন্তান হয় না, হের বিয়া না হইতেই সন্তান, অথচ কিন্তু হেই বিয়া করাইছে। এটা বিবি দুইজন যাদের আছে আপনারা ব্যাপারটা খুব ভালো বুঝবেন। এই অবস্থা হওয়ার পর সারা শপথ করে বলল, হাজেরা তোর কানের মধ্যে আমি ছিদ্র করবো লোহা দিয়া, এরপর কানের মধ্যে লোহার বেরি পরায়া দিব। তো এই শপথ তো মারাত্মক, নবীর বিবি করছে, আর সারা খুব আল্লাহ ওয়ালি মহিলা ছিলেন, জিদ্দে করে ফেলছে। ইব্রাহিম নবীর কানে গেছে, কয় স্বামী আমার ভুল হয়ে গেছে, আমি কি করবো, এরকম শপথ করছি। ইব্রাহিম নবী বললেন, চিন্তা নাই, এক কাজ করো, চিকন কোন লোহা দিয়ে হাজেরার কান দুইটা ছিদ্র করো তুমি। তো চিকন লোহা দিয়ে কান ছিদ্র করছে। দুনিয়ার ইতিহাসে মেয়েদের সর্বপ্রথম কান ফোরানোর ইতিহাস তখন থেকে শুরু হয়, এর আগে কান ফোরানো দুনিয়াতে ছিল না। কান ফোরানোর পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এবার এক কাজ করো, চিকুন দুইটা এরকম বালার মতো কিছু তার কানের মধ্যে পরায়া দাও। তো যেহেতু লোহা ঢুকাইবো এটাও বলছে। তো হাজেরার কানের মধ্যে চিকুন দুইটা দেওয়ার পর দেখে আল্লাহ তাআলা আগের চাইতে হাজেরার সৌন্দর্য আরো বাড়ায়া দিছে। সৌন্দর্য বাইরে যাওয়ার কারণে আবার শপথ করছে, আমি তোর পায়ের মধ্যে শিকল পরামো। হযরত ইব্রাহিম নবী বললেন, আবার কেন শপথ করলা? কয় জোশে উত্তেজনা বশত করে ফেলছি, মাফ করেন। শপথ থেকে মুক্তি পাওয়া যায় কিভাবে, এমন কোন বুদ্ধি আমারে দেন। কয় এক কাজ করো, চিকন চিকন দুইটা শিকল হাজেরার পায়ে পড়ায়া দাও। চিকন পাতলা দুইটা শিকল পরায়া দেয়। পরায়া দেওয়ার পর হাজেরা এইবার হাঁটলে আওয়াজ হয়, সুন্দর আওয়াজ হয়। তখন থেকে মেয়েদের নুপুর পরার ইতিহাস শুরু হয়। এর আগে দুনিয়ার কোন মেয়ে দুনিয়াতে নুপুর পরে নাই। হাজেরা নুপুর পরার পর তার সৌন্দর্য আরো বেড়ে যায়। এবার মাসআলা, হুজুর তার মানে আগামীকাল আমাদের এলাকার মহিলারা নুপুর পইরা এই রাস্তা দিয়ে হাঁটবে না? না, মেয়েদের যাদের সাথে দেখা দেওয়া যায় তাদের সামনে নুপুর পরা যায়, আর যাদের সাথে দেখা দেওয়া হারাম তাদের কানে মেয়ের নুপুর আওয়াজ যাওয়াও হারাম। কথা মাসালা মনে থাকবে তো? যাদের সাথে দেখা দেওয়া হারাম তাদের সামনে নুপুরের আওয়াজ তাদের কানে যাওয়া হারাম, তাদের সামনে পড়াও হারাম।
হযরতে হাজেরার পেট থেকে ইসমাইল দুনিয়াতে আসলেন। ইসমাইল আসার পর কিছুদিন পরেই আল্লাহ হুকুম করলেন, ইব্রাহিম নবীকে বললেন, হে পয়গম্বর, আপনি আপনার সন্তান ইসমাইল এবং তার মা হাজেরাকে নিয়ে মক্কা, ওই যে বাক্কা, এই বাক্কা বা মক্কা নামক এলাকায় নিয়ে যান। মানুষ নাই, খানা পানির কোনো ব্যবস্থা নাই, ওই জায়গায় তাদেরকে নিয়ে যান। সাবধান, তাদেরকে রেখে আসার সময় তাদের সাথে আপনি কোনো কথা বলবেন না। হযরত ইব্রাহিম নবী তাদেরকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর ইব্রাহিম নবী যখন তাদেরকে ওই জায়গায় রেখে আসলেন, হাজেরা পিছন থেকে ডাক দিয়া কয়, স্বামী আমার, আমাদেরকে আপনি কোথায় রেখে গেলেন? ইব্রাহিম নবী কোনো জবাব দেয় না। এরপর হাজেরা আবার বললেন, ও স্বামী আমার, কোথায় আমাদেরকে আপনি রেখে গেলেন? ইব্রাহিম নবী কোনো জবাব দেয় না। তিন নাম্বার বার আবার প্রশ্ন করলেন, কোথায় আপনি আমাদেরকে রেখে গেলেন? ইব্রাহিম নবী এবার আসমানের দিকে আঙ্গুল উঠায়। হাজেরা ডাক দিয়ে বললেন, আল্লাহর হুকুমে আমাদেরকে রেখে গেছেন। ইব্রাহিম নবী আসমানের দিকে আঙ্গুল উঠায় এমন করলেন। হাজেরা বললেন, বুঝতে পারছি আল্লাহর হুকুমে আমাদেরকে রেখে গেছেন। স্বামী আমার, ভালো করে মনে রাখবেন, যে আল্লাহ আমার গর্ভে ইসমাইলকে দান করছেন, ওই আল্লাহর উপর আমার বিশ্বাস। মানুষ নাই, খানা পানির ব্যবস্থা নাই, আমার আল্লাহর উপর বিশ্বাস। এই জায়গায়ও আল্লাহ আমার আর আমার সন্তানের খাবারের ব্যবস্থা করবেন। হাজেরা এই কথা বলার পর ইব্রাহিম নবী সামনের দিকে যায় আর আল্লাহর কাছে বললেন, ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদ গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররম। আল্লাহ, আমি আমার পরিবারকে এমন একটা জায়গায় রেখে গেলাম, গায়রি যি জারইন, ফসলের কোনো ব্যবস্থা নাই। আল্লাহর কাছে আরেকটা দোয়া করলেন, ওয়ারযুক আহলাহু মিনাত সামারাত। আল্লাহ, তোমার কাছে দোয়া করলাম, এই জায়গার অধিবাসীদেরকে তুমি ভরপুর বরকত দান করে দাও। ইব্রাহিম নবীর দোয়ার এত বরকত, কিয়ামত পর্যন্ত ওই মক্কা শরীফ পুরাটাকে আল্লাহ বরকতময় বানায়া দেয়। এই জন্য আল্লাহ কোরআনে বললেন মুবারাকা, এই ঘরটা বরকতপূর্ণ, মুবারাকা বরকতপূর্ণ। ওই যে নবী ইব্রাহিম দোয়া করছে, এই জন্য আল্লাহ পুরা এলাকাটা বরকতময় বানায়া দিলেন। ইব্রাহিম নবী দোয়া করার পর হাজেরার সাথে এক প্যাকেট খেজুর আছে, এক মগ পানি ছাড়া আর কোনো খাবার নাই। 2-4 দিন যাওয়ার পর পানি শেষ, খেজুর শেষ, পেটে যদি খাবার না থাকে মায়ের বুকে দুধও আসে না। ইসমাইলের দুধের ব্যবস্থা কি হবে? হাজেরা চিন্তায় কাতর। একবার সাফা পাহাড়ের উপর যায় আর একবার মারওয়া। সাফা আর মারওয়া মোট 7টা চক্কর লাগায়। মাঝখানে একটা জায়গা, ওই জায়গাটার নাম হলো সাই, সাই বাইনা সাফা ওয়াল মারওয়া। ওই জায়গাটা একটু জোরে দৌড়ানো লাগে। জানেননি কেন? হাজেরা যখন এই জায়গাটা চক্কর মারছে, ছোট্ট একটা জায়গায় জোরে দৌড় দিছে, আল্লাহ বলেন, হাজেরার এই দৌড়টা আমি এত পছন্দ করলাম, কিয়ামত পর্যন্ত যত হাজি হজ করবে আমি আল্লাহ তাদের জন্য এই দৌড়টাও হজের নিয়মের মধ্যে রেখে দিলাম। হযরত স্যার হাজেরা একবার পাহাড় সাফাত যায় আর একবার মারওয়া, আর উকি মাইরা এইভাবে তাকায় সন্তান ইসমাইল আছে কিনা। এই জন্য হাজিরাও দুই জায়গায় চক্কর দেওয়ার পর এইভাবে উকি মেরে দেখতে হয়, ওই যে হাজেরা উকি মেরে তাকাইছে। হযরত ইসমাইলের দিকে তাকায়, 7 চক্কর লাগানোর পর দেখি ইসমাইলের পাশে একটা যুবক। সুবহানাল্লাহ। মানুষ ছিল কয়জন? হয়ে গেছে কয়জন? ছিল কয়জন? ছিল কয়জন? 7 দৌড় দেওয়ার পর কইছে কয়টা? যুবক একজন ডাক দিয়ে কয়, হাজেরা, আর দৌড়ানোর কোনো প্রয়োজন নাই, তোমার সন্তানের পায়ের দিকে তুমি তাকাও, আরেক বর্ণনায় আমার পায়ের দিকে তাকাও। ইসমাইল পা এইভাবে নাড়ায়, পায়ের নিচের তাকায় দেখে ইসমাইলের পায়ের নিচে আল্লাহ জমজম কূপের ব্যবস্থা করে দেয়। জমজম কূপের ব্যবস্থা হওয়ার পর পানির ব্যবস্থা হয়ে যায়। একদল ব্যবসায়ী ওই এলাকা দিয়ে যায়, হঠাৎ দেখে একদল পাখি ঝাঁকে ঝাঁকে কোথায় যেন যায়। আবাবিল অর্থ জানি কি? হ্যাঁ, আবাবিল পাখির নাম। আওয়াজ দিয়ে বলেন, আবাবিল পাখির নাম? না, জোরে বলেন, আবাবিল পাখির নাম। আমি নবীর ওয়ারিশ, আমার কথা বিশ্বাস করেন, আবাবিল কোন পাখির নাম না। যে বলবে উনি হয়তো ভুল বলবে, মুখ দিয়ে ভুলে এসে যাবে। আবাবিল পাখির নাম না। আমি অন্তত কয়েকশো পৃষ্ঠা পড়েছি আবাবিল কোন পাখির নাম কিনা। আবাবিল কোন পাখির নাম না, বিশ্বাস করেন, হাজার হাজার পৃষ্ঠা মোতালা হয়েছে, আবার আবাবিল কোন পাখির নাম না। আবাবিল এর অর্থ হলো ঝাঁকে ঝাঁকে। এতদিন ভুল শুনেছেন, আবাবিল কোন পাখির নাম না। তো দেখে একদল ব্যবসায়ী একদল পাখি ঝাঁকে ঝাঁকে কোথায় যেন যাচ্ছে। ব্যবসায়ীরা পিছনে পিছনে যায়, কি ব্যাপার পাখি কই যায় ঝাঁকে ঝাঁকে। হঠাৎ যায় দেখে পাখিগুলো একটা কূপের পাশে বসছে। সুবহানাল্লাহ। ব্যবসায়ীরা তাকায় দেখে তার মানে এই জায়গায় পানির ব্যবস্থা আছে। পাশে তাকায় দেখে একটা মহিলা আর তার বাচ্চা। এখন ওই কূপের কাছে যাইতে দেয় না হাজী সাহেবদেরকে। 1999 সনে আমি গেছিলাম, ছোট ছিলাম, কোরআন প্রতিযোগিতায় গেছিলাম। তো তখন একদম কূপটা যেই জায়গায় ওই জায়গায় ঢুকতে পারছিলাম সরকারিভাবে, ঢুইকা একদম কূপটা দেখে আসছি। এখন আর কিন্তু কূপ দেখতে দেয় না। তো তখন আপনার এই কূপের পাশে দেখে পাখি বসে, পাশে হাজেরা আর ইসমাইল বসা। চিন্তা করে তার মানে এই জায়গায় মানুষও আছে, পানিও আছে। এক কাজ করি, আমরা যদি আশেপাশে দুই চারটা ঘর বানাই সমস্যা কি? আল্লাহ বলেন হাজেরা আর ইসমাইলের বরকতে পানিও দিলাম, মানুষেরও ব্যবস্থা করলাম, ঘর বাড়িরও ব্যবস্থা করে দিলাম। তো ঘর বাড়ির ব্যবস্থা হইছে। আস্তে আস্তে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স 6 বছর হইছে। বলেন কয় বছর? এদিক দিয়ে ঘটনা আরেকটা ঘটে গেছে। কি ঘটছে?
ইব্রাহিম নবী তার বিবি হাজেরাকে যখন নিয়ে আসলেন মক্কায়, এক ইসমাইল নবী হাজেরার পেটে থাকা অবস্থাতে এই বর্ণনাটা হতে পারে।